আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন কাজের আপডেট নিয়ে আসলাম। কাজের আপডেট, কাজ কিন্তু আমি দেই না, আগেও বলে রাখি। আমি হচ্ছে আপনাদেরকে পরামর্শ দিয়ে ভিডিওগুলো করি। পরামর্শ দেওয়ার জন্য যতটুকু আমার নলেজে ধরে বা যতটুকু আমি জানি আপনাদেরকে চেষ্টা করি আমার এই ভিডিওর মাধ্যমে জানানোর জন্য। তো অনেক দিন আগে আমি দুইটা ভিডিও করছিলাম বাইকের ফুড ডেলিভারি বা গাড়ির ফুড ডেলিভারি করার কাজে। তো বর্তমানে সৌদি আরবে এখন প্রচুর পরিমাণে চাহিদা হচ্ছে বাইক ফুড ডেলিভারির কাজের। বর্তমানে নতুন একটা শরিকা আছে, সেটা হচ্ছে কিটা। এই কিটা কোম্পানিতে আপনি চাইলে নতুন করে আপনি ঢুকতে পারবেন। আপনার যদি সৌদি আরবের লাইসেন্স থেকে থাকে আপনি এই কোম্পানিতে জয়েন করতে পারবেন। আর যদি ডিরেক্ট আপনি ভিসা চান তাহলে হচ্ছে বাংলাদেশে অনেক এজেন্সি আছে যেদের ভিসা কিনা আছে, ওরা ডিরেক্ট কোম্পানিতে আপনাকে ঢুকাই দিতে পারবে। তো কিটা যেই কোম্পানিটা, এটা আসলে কি? এটা হচ্ছে একটা বাইক ফুড ডেলিভারি কাজের জন্য একটা তাদের কোম্পানি একটা অ্যাপস খুলছে, যে অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে বাইকের খাবার ডেলিভারি করে প্রতিনিয়ত আপনি প্রতিদিন যদি তাদের টার্গেট অনুযায়ী কাজ করেন তাহলে আপনি 100-150 রিয়েল আর্ন করতে পারবেন। যদি নিজের বাইক হয়, নিজের গাড়ি হয়, তাদের অ্যাপস ইউজ করে। এই অ্যাপসের জন্য আপনাকে তাকে পেমেন্ট করতে হবে প্রতিদিন হয়তো 20 টাকা 30 টাকা। আর যদি আপনি কোম্পানিতে কাজ করতে চান, ধরেন আপনার একটা লাইসেন্স আছে এই দেশের, আপনি কোম্পানিতে ঢুকলেন, বাইক নিলেন, আপনাকে থাকা দিবে এবং হচ্ছে মাস শেষে তারা আপনাকে একটা স্যালারি অ্যামাউন্ট বলে দিবে, দেওয়ার চেষ্টা করবে আর কি। ওই অ্যামাউন্ট দ্বারা আপনি খাওয়া নিজের, আর আপনি বাড়িতে টাকা পয়সা পাঠাইতে পারবেন। তো ওইটা কমে হইলেও 2000-এর কমে হয় না, 1800-র কমে হয় না। কারণ হচ্ছে কি, কিটা কোম্পানি আপনাকে একটা টার্গেট দিয়ে দেয় 400টা 450টা মাসিক, এর উপরে মারতে পারলে আবার হচ্ছে আপনাকে এক্সট্রা একটা বোনাস দিয়ে থাকে। তো বর্তমানে কিটা কোম্পানিটা প্রচুর পরিমাণে চলতেছে, যেটা হচ্ছে একদম বলার বাইরে। চাইলে আপনারা আসতে পারেন, এই কিটা কোম্পানিতে ঢুকতে পারেন। আমার এক ফ্রেন্ডস আছে, যেটা সত্যি কথা বলতে ওকে আমি একবার ফোন দিয়ে জানছিলাম, ও নিজের গাড়ি দিয়ে ওই কিটা কোম্পানিতে চাকরি করে, ওকে 6000 রিয়াল বেতন দেয়। হ্যাঁ, এবার আপনাদের প্রশ্ন থাকতেই পারে যে 6000 রিয়াল বাংলাদেশে প্রায় 1,80,000 বা 2 লক্ষ টাকার মতো। তো 2 লক্ষ টাকা ওরে কীভাবে দেয় ভাই? ওর হচ্ছে নিজের গাড়ি, ও নিজে তলব মারে এবং কি বেশি করে আর্নিং করার চেষ্টা করে, যে কারণে টার্গেট অনুযায়ী এর থেকে বেশি মারে, ওর আর্নিংটা বেশি হয়। এখানে ওর তেলের খরচ, ওর ইকামা খরচ, ওর থাকার খরচ, ওর খাওয়ার খরচ, ওর তো স্বাভাবিক এটা দিতেই পারে। তো সবার উদ্দেশ্য বলি, যারা যারা কিটা কোম্পানিতে আসতে চান এই বাইকের ফুড ডেলিভারিতে, তারা অবশ্যই চেষ্টা করেন আসার জন্য, ভালো হবে। আমি নিজের তরফ থেকে বলতেছি, কিন্তু বাইকের থেকে গাড়িতে আসলে খুবই সেফটি, কারণ বাইকেও সেফটি রয়েছে, কিন্তু এটা বিপজ্জনক সৌদি আরবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর যদি কোনো বিষয়ে প্রশ্ন করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, নাহলে আমাকে মেসেজ দিবেন, তাহলে আমি অবশ্যই যতটুকু আমি জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।